সওয়াবটা আরো বড় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আবারও সালাম দেই, আমার ছোট্ট বন্ধুরা, মুরব্বীরা সকলে একসাথে জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার, বসার, বলার, শোনার সুযোগ করে দিলেন। উচ্চ আওয়াজে বলি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। মনের মিনার উতাল নিরবধি, কাবার গিলাফ ছুঁয়ে দিতাম যদি, রোজা জিয়ারতের আশায়, রোজা জিয়ারতের আশায় পাগলে অন্তর, যেথায় মোদের প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় মোদের প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ রব্বি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। অধ্যকার আয়োজিত পাইনবাগান জামিউল উলুম ইসলামিয়া অত্র মাদ্রাসার বার্ষিক সভায় আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হাজরাত ওলামায়ে কারাম, আশিকিন, মুহিব্বিন, কোরআন প্রেমী, রসুল প্রেমী, দিনদার মুসলমান ভাইয়েরা, হর্নের আওয়াজ যত দূর যাচ্ছে প্রত্যেক মোমেন ভাই বোনের প্রতি সালাম বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চের সামনে বসা আমার ছোট্ট বন্ধুরা, কোরআনের নির্যাস নেয়া এই নিষ্পাপ ছোট ছোট কোরআনের পাখিগুলো আমরা শুরু থেকে শেষ স্বল্প সময়ের কথাগুলো প্রথমে নিজ ব্যক্তি জীবনে আমল, পরিবারে আলোচনা এবং তাদেরকে আমল করার তাকিদ দেয়া, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে এই ইমানি নুরানি মাহফিলে আসতে পারার শুকরিয়া আদায় করে উচ্চ আওয়াজে জড়তা হীনতা দূরে ঠেলে মোহাব্বতে বলি তো আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সালাম রাহমাতাল লিল আলামিন নবী দো জাহা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সর্বপ্রথম মাদ্রাসা, সেই মাদ্রাসারই এই শাখা প্রশাখা সারা পৃথিবী জুড়ে এই দ্বীনের মার্কাজগুলো, সেই প্রিয় হাবিবের দরবারে অগণিত দুরূদ সালাম। আল্লাহ আমাদের সালাম মদিনা মুনাওয়ারায় কবুল করুন, আমরা বলি আমিন। আমাদের মুরব্বী যারা কবরস্থ হলেন, এই প্রতিষ্ঠানের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যে যেভাবে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে, শারীরিকভাবে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে এর পাশে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের খেদমতকে কবুল করুন, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীতে অগণিত নিয়ামত দিয়ে সাজিয়েছেন, এতে কোনো সন্দেহ? এই আকাশ নিয়ামত, এই বাতাস আল্লাহর নিয়ামত, পানি আল্লাহর নিয়ামত, এই গাছপালা, তরু লতা, গুল্ম, বৃক্ষ, ফল সব কিছু নিয়ামত কার? এই নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন আমাদের জন্য। এই নিয়ামত ভোগ করবে কারা? মানুষ। আর সেই মানুষগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে সম্মানিত করে একটা শ্রেণীকে বিশেষভাবে বিশ্ববাসীর কাছে উপস্থাপন করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, বলেন আলহামদুলিল্লাহ। আর সেই জাত, সেই সত্তা হলাম আমরা। আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা বিশ্বাস করি ইবাদতের উপযুক্ত শুধু কে? আর দুরূদ আমরা আদায় করব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই মুহাব্বত, এই ভালোবাসার উদ্বুদ্ধ হৃদয় নিয়ে যারা এই জমিনে বিচরণ করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত তিনটা। কয়টা? মনোযোগ দেন, সবচেয়ে বড় নিয়ামত কয়টা? তিনটা। প্রথম নাম্বারের নিয়ামত, আমরা আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়ে আল্লাহ বলে প্রাণ ভরে কলিজা ভরে ডাকতে পারি, বলেন আল্লাহ। এই স্বাদ, এই মজা শুধু আমরা পাই।